দেখো, তোমাদেরকে আমি একটা cafe র খোঁজ দেবো, যেই cafe তে তোমরা বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাচ্ছ একদম কম প্রাইসে, সুস্বাদু খাবার।
আমাদের cafe তে 60 অ্যাবাভ আমাদের রেসিপিজ আছে।
একদম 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 একদম। সেলিব্রেশন কি করা যাবে?
একদম শুধু বার্থডে নয়, বিভিন্ন ধরনের গেট টুগেদার বলো, কোনো কম্পিটিশন বলো, সমস্ত কিছু আমরা অ্যারেঞ্জ করি।
একদম একদম। এটা কি momo দিদি?
এটার নাম হচ্ছে অথেন্টিক রোজ momo.
বাহ, নিজের প্রিয় মানুষকে নিয়ে আসো, খাওয়া দাওয়া করো, এনজয় করো। এত সুন্দর একটা ভিউ, এখানে আসো, এখানে ফটো ক্লিক করতে পারছো, সুন্দরভাবে ফটো তুলতে পারছো। তারপরে আমি ট্রাই করবো Japanese fried chicken. Let's go. ভাই, জাপানিজ ফ্রাইড চিকেন আমার লাইফে প্রথম এরকম খাবার খেলাম। ভেটকি ফিশ ফিঙ্গার, পুরো পিওর ভেটকি মাছ দিয়ে তৈরি করা। ক্যামেরাম্যান ফোকাস করে একটু কাছ দিয়ে দেখো। তো চলো হালকা করে এখানে সস লাগাবো, তারপরে let's go. এই মাছের যদি কোয়ালিটি বলো, অনেক বেটার কোয়ালিটি ভাই। তো এরপরে ট্রাই করবো ক্যানা পিস, দেখতে পাচ্ছ একদম পুরো বিস্কুটের মতো। চলো এখান থেকেই ট্রাই করা যাক। মেরি বিস্কুটের মধ্যে এর উপরে অনেক কিছু দেওয়া আছে।